তো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে আমাদের একটা ক্যাম্পেইন কিন্তু ইতিমধ্যে চলমান, যেটা হচ্ছে আমাদের রমজান উপলক্ষে 2025-এর যে ক্যাম্পেইন সেটা। তো এটা নিয়ে কিন্তু অলরেডি আমরা একটা ভিডিও বানিয়েছি, সেটা অনেক সাড়া পেয়েছি এবং আপনারা অনেকেই ইতিমধ্যে এই ভিডিওটা দেখে এবং ক্যাম্পেইনের সুবিধাগুলো নিচ্ছেন এবং এই ক্যাম্পেইনে সার্ভার নিচ্ছেন। তো এই ক্যাম্পেইনে কিন্তু আমরা দিচ্ছি আমাদের যে গোল্ড API সার্ভারটা রয়েছে, আপনি গোল্ড API বা SIM server যে কোনো সার্ভার নিতে পারেন। তো আমাদের নর্মালি এই যে সার্ভারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা telecom অ্যাপস। আপনি এরকম একটা অ্যাপস নিজের নামে নিজের পছন্দের কালার দিয়ে, যেখানে কালার দেখতে পাচ্ছেন এটা আপনি নিজের পছন্দের কালার এবং নিজের পছন্দের নাম দিয়ে নিতে পারবেন, প্লাস হচ্ছে নিজের পছন্দের লোগো দিয়ে এরকম একটা অ্যাপস বানিয়ে নিতে পারবেন। এবং এটা সম্পর্কে পূর্বে অনেক ভিডিও বানিয়েছি, অনেক কিছু আপনারা জেনেছেন সেই ভিডিওগুলো দেখে। তো আপনার অ্যাপস থেকে মানুষ এই যে এখানে ক্লিক করে অনেকগুলো অপশন থাকবে, রিচার্জ করতে পারবে, ড্রাইভ সেল করতে পারবে, কার্ড সেল করতে পারবে, বিল পে করতে পারবে। তারপরে আপনি এখানে শপিং অপশন থাকবে, যদি এই শপিংটাকে অ্যাড করতে চান এখানে আপনি ই কমার্স একটা সাইট তৈরি করে ফেলতে পারবেন অ্যাপসের মধ্যে। তো শপিং অ্যাড করার জন্য আপনাকে এক্সট্রা পে করতে হবে। তো সেটা সেই সম্পর্কে জানতে, বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনার যারা ইউজার থাকবে তারা এখান থেকে টালি খাতার যে সার্ভিস রয়েছে, মানে ব্যবসার হিসাব নিকাশটাও তারা এখান থেকে রাখতে পারবে। তো এই ধরনের সার্ভিসগুলো আপনি আপনার অ্যাপস বানিয়ে অনেক মানুষকে আপনি দিতে পারবেন। আপনি দেশের বিদেশে যে কোনো প্রান্তের মানুষকে এই সার্ভিসগুলো দিতে পারবেন এবং তারা আপনার এখানে এই অ্যাপসটা নিয়ে বিজনেস করবে, এখান থেকে তারা প্রফিট করবে, আপনিও প্রফিট করবেন। চাইলে আপনারা এরকম একটা অ্যাপস বানিয়ে নিতে পারেন আপনাদের নিজের পছন্দের নামে, নিজের পছন্দের লোগো দিয়ে, নিজের পছন্দের কালার দিয়ে। এই কালারটা আপনি যে কোনো কালার নিতে পারবেন, আপনার পছন্দ মতো কালার আমাদেরকে ক্রপ করে দিবেন যে এই কালারটা নিতে চাই বললে আমরা সেই কালার অনুযায়ী দিয়ে দেবো। আর আমার কাছ থেকে সার্ভার নিতে চেয়ে অনেকেই কথা বলে তারপরে সার্ভার না নিয়ে যে প্রতারিত হয়েছে এবং তাদের বর্তমান অবস্থা, এই যে এই ভিডিওটাতে একটু দেখে নেবেন। এই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, একটু দেখে নেবেন। যে আমার সাথে কথা বলে তারপরে সার্ভার নিয়েছে অন্য জায়গা থেকে, তারপরে তাদের অবস্থা কি হয়েছিল সেটা সম্পর্কে একটু ধারণা নিয়ে নেবেন। তো এখন নর্মালি এই অ্যাপসটার API সার্ভারের প্রাইস হচ্ছে 12,500 টাকা এবং এটার API connection সহ 13,000 টাকা পড়ে। তো আমরা 1,500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এখানে আপনার 11,500 টাকা পড়বে। আর যদি SIM server নেন, SIM সার্ভারের প্রাইস হচ্ছে 18,500 টাকা, তো আমরা এখানেও 1,500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আপনার কিন্তু 16,500 টাকা দিয়ে কিন্তু SIM server নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ডিসকাউন্ট চলতেছে। প্লাস হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমাদের 2025 সালে যত মানুষ আমাদের কাছ থেকে সার্ভার নেবে, 2025 সালের জন্য আমাদের একটা গ্রুপ রয়েছে, এই যে আপনারা এই গ্রুপের মধ্যে আপনাদেরকে জয়েন করে দেবো। এখানে আমরা যারা সার্ভার নেই সবাইকে এই গ্রুপে জয়েন করিয়ে দিই। এখানে যে কোনো আমাদের সার্ভিস দেওয়ার জন্য কিন্তু আমাদের এক্সট্রা একজন লোকই রয়েছে, আপনাকে কাজ শেখানো থেকে শুরু করে যে কোনো সমস্যার সময় আপনাদেরকে সাপোর্ট দিবে। তো যারা সার্ভার নিচ্ছে তাদেরকে গ্রুপে অ্যাড দিচ্ছি এবং এই সাপোর্টের লোকের সাথে পরিচয় করে দিচ্ছি, তারা সেখান থেকে যে কোনো বিষয়ে পরামর্শ নিচ্ছে এবং তারা সুন্দরভাবে তাদেরকে বিজনেসটা কিন্তু পরিচালনা করতেছে। তো 2025 সালের মধ্যে যারা সার্ভার নেবে এই সমগ্র এই বছর জুড়ে ক্যাম্পেইন তো থাকছে রমজান মাসের, এই সম্পূর্ণ বছরের মধ্যে যারা সার্ভার নেবে তাদের মধ্যে একটা গিভওয়ের আয়োজন করবো। আমরা কিন্তু ইতিমধ্যে একটা গিভওয়ের আয়োজন করেছি, আপনারা সেই ভিডিওটা একটু দেখে নেবেন। আমরা পুরস্কার দিয়েছি। তো এই যে এখানে যারা সার্ভার নিয়েছিল তাদের মধ্যে আমরা একটা গিভওয়ে করেছি, পুরস্কারও দিয়েছি। তো সেই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা দেখে নেবেন। তো আপনারা এই ক্যাম্পেইন না, ক্যাম্পেইন সময় ছাড়াও আপনারা যে কোনো সময় সার্ভার নিলে এই 2025 সালের মধ্যে, এই 25 সালের মধ্যে যত মানুষ সার্ভার নেবে সবার মধ্যে কিন্তু একটা গিভওয়ে বা একটা লটারি আয়োজন করা হবে। আপনারা এখান থেকে যার ভাগ্য থাকবে সে কিন্তু এখান থেকে পুরস্কারও পাবেন। তো এই হচ্ছে বিষয়।
তো আপনারা কিন্তু চাইলে এই ক্যাম্পেইন সময় দ্রুত সময়ের মধ্যে আমাদের এই সার্ভারটা নিতে পারেন। প্লাস হচ্ছে আমাদের ক্যাম্পেইন সম্পর্কে যাবতীয় আপডেট আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। এই চ্যানেলের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এখানে এই চ্যানেলের মধ্যে জয়েন করে নেবেন। জয়েন করে আপনারা কিন্তু নিয়মিত আপডেটগুলো এখান থেকে পেয়ে যাবেন এবং পিন কমেন্টও দিয়ে দেবো এই চ্যানেলের লিঙ্কটা। তো আপনারা জয়েন করে নেবেন, নিয়মিত আপডেট এখানে পেয়ে যাবেন। আর যারা সার্ভার নেবেন তাদেরকে আমরা আমাদের গ্রুপ আছে সেখানে অ্যাড করে দেবো, সাপোর্টের লোক আছে সব সময় আপনাদেরকে সাপোর্ট দেবে। এই যে পূর্ববর্তীতে যারা সার্ভার নিয়েছিল তাদের সাথে ক্যাম্পেইন হয়েছিল, সেই ক্যাম্পেইনের মধ্যে তারা কিন্তু পুরস্কারও পেয়েছিল। তো সেটা নিয়ে ভিডিওটা অলরেডি রয়েছে, আপনারা দেখে নেবেন। এই যে লাইভটাও রয়েছে business technology যে ফেসবুক পেজ রয়েছে সেখানে লাইভটাও দেখে নিতে পারেন এবং এই যে বিজয়ীদের নাম, নাম্বার এবং telecom এর নাম সহ রয়েছে। তো যাই হোক, আপনারা যারা সার্ভার নেবেন ফিউচারে এখন তো ডিসকাউন্ট থাকছেই এবং আপনি যে কোনো সময় সার্ভার নিলে কিন্তু আমার কাছ থেকে সার্ভার নিলে আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন নিশ্চয়ই। আশা করি আপনারা অংশগ্রহণ করবেন এবং এই ক্যাম্পেইন প্রাইসে সার্ভার নেবেন, ভালো একটা ডিসকাউন্ট চলতেছে এই সময় সার্ভার নেবেন। যে কোনো বিষয়ে যে কোনো পরামর্শের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং লিঙ্ক রয়েছে, আপনারা নক দিবেন, যে কোনো বিষয়ে পরামর্শ পাবেন। তো এই ছিল বিষয়, যে কোনো প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।